প্রয়াত টিটাগড় পুরসভার বর্ষীয়ান তৃণমূল কাউন্সিলর পার্বতী দেবী সাউ। টিটাগড় রাজনীতির আঙিনায় নক্ষত্র পতন। প্রয়াত টিটাগড় পুরসভার ৬ নম্বর ওয়ার্ডের বর্ষীয়ান তৃণমূল কাউন্সিলর পার্বতী দেবী সাউ। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ৮০ বছর। তিনি টানা ১৫ বছর ধরে টিটাগড় পুরসভার কাউন্সিলর ছিলেন। মৃতার পরিবার সূত্রে জানা গিয়েছে, পার্বতী দেবী দীর্ঘদিন ধরে দুরারোগ্য ব্যাধিতে ভুগছিলেন। অসুস্থতা দরুন শুক্রবার সকালে তাকে কামারহাটি সাগর দত্ত মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছিল। শনিবার ভোরে তার মৃত্যু হয়। এরপর মৃতদেহ হাসপাতাল থেকে তার টিটাগড় বাজার এলাকায় তার বাড়িতে আনা হয়। সেখানে তাকে শেষ শ্রদ্ধা জানাতে হাজির ছিলেন ব্যারাকপুরের সাংসদ অর্জুন সিং, টিটাগড় পুরসভার পুরপ্রধান কমলেশ সাউ, উপপুরপ্রধান মোহাম্মদ জলিল, প্রাক্তন পুরপ্রধান প্রশান্ত চৌধুরী প্রমুখ। এদিন সাংসদ অর্জুন সিং বলেন, সাউ পরিবার দীর্ঘ ১২ টার্মের কাউন্সিলর। আগে ওনার শ্বশুর কাউন্সিলর ছিলেন, তারপর ওনার স্বামী কাউন্সিলর ছিলেন, শেষে পার্বতী দেবী কাউন্সিলর হন। সাংসদ আরও বলেন, ওনারা কংগ্রেস ঘরানার পরিবার, যদিও পরবর্তীতে পার্বতী দেবী তৃণমূলে যোগ দিয়েছিলেন। সাংসদের দাবি, পার্বতী দেবীর প্রয়াণে তারা একজন ভালো দক্ষ রাজনৈতিক ব্যক্তিকে হারালেন।
পরিবারে নাকি 12 টার্ম কাউন্সিলর ছিল, মানে ওনার পরিবারে ওনার হাজব্যান্ডও ছিলেন, তার শ্বশুর মশাইও ছিলেন। তো একটা দীর্ঘদিনের রাজনৈতিক পরিবার, কংগ্রেস ঘরানা ছিল, তারপরে তৃণমূলে এসেছিল। এই বেসিক্যালি খুব ভদ্র মহিলা ছিলেন আর সবসময় কথা আওয়াজ তুলতেন। আজকে একটা ভালো রাজনীতিক ব্যক্তি আমাদের মাঝখান থেকে চলে গেল, খুব দুঃখের ব্যাপার।